তিনি এই গরিবের ছেলে মেয়েদের বিয়ে গুলো নিজের খরচা করে নিজের সংস্থা থেকে দিলেন বলুন সুভান আল্লাহ এবং সেখানে থেকে লোককে তো আমার ছিল পাঁচ খানা মানুষ আমার মাদ্রাসায় যখন যা বলি দেয় আমি স্টেজে গেলাম আমি সকলকে চিনি না কিন্তু সবাই আমাকে ইউটিউবে দেখেছে আসানসোলের কোটের সব থেকে বড় উকিল তিনি ছিলেন

যেন কেউ এসে ভিড়তে না পারে ফটো তোলার জন্য আমি খানা খেলাম বেরিয়ে আমাকে গাড়ি পর্যন্ত তুলে দি আল্লাহর শকর আদায় করলাম এটা তোমার কৃপা টাকাটা মেটার করে না রুজির জন্য রুজির মালিক সকলে বলুন কে রুজির মালিক একমাত্র আল্লাহ এইটা বিশ্বাস করলে ইমানদার রুজির মালিক আল্লাহ মানুষের বিশ্বাস বলে দি কেমন রুজির মালিক যদি আল্লাহ হয় মুসলমানের উচিত হবে না সে জানে হারাম তারপরও কাটছে যেমন আপনাকে বলি চুনার মনে মনে হবে লটারি কেন হারাম মারাত্মক দিক শুনেলেন লটারি হারাম হওয়া ভাগ্যের মালিককে

যে দিচ্ছে তার ভাগ্যর আংটিটা একটা পাথর বিক্রি হলে খেতে পাবে। লটারির কাগজটার উপরে বিশ্বাস করেছেন তার আমার ভাগ্য ফিরবে আমি টাকা পাবো তোমার ইমান ধ্বংস হয়ে যাবে লটারির উপরে বিশ্বাস যারা মনে করছেন টাকায় সুখ আছে সকালবেলা একবার কলকাতা চলে যান মদ খেয়ে বার থেকে মদের দোকান থেকে বার থেকে হোটেল থেকে মদ খেয়ে ঢুকেছে কুকুরের সাথে আর পশ্চিম বাংলার সব থেকে দামি বালির ঘাট আমার বাড়ির কাছে যার বালির সব থেকে বেশি মূল্য কলকাতার মার্কেটে ওই ঘাটটা আমার বাড়ির কাছে সিল্লার ঘাট প্রত্যেক দিন পাঁচ থেকে সাত হাজার লড়ি লোড হয় ঘাটে সব পরিবার রুটি নিয়ে হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে তখন ই জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা মার হারাম করকে জুতো করে যে মদ খেল তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে মদ শোনাচ্ছি যদি আপনার নোয়াদা বাজারে আমতলা বাজারে একটা গরিবের ছেলে ভিক্ষা করে খায় দশ টাকা যদি কারো পকট থেকে চুরি করে তাকে গাছে বেঁধে পিঠাই এটা চোর ঠিক বললাম না ভুল বললাম চুরি করেছে গাছে বেঁধে আর আমাদের সমাজ করছে গরিবের টাকা মেরে খাচ্ছে হক মেরে খাচ্ছে তাকে তুমি স্টেজে দেখে মালা পরাচ্ছো এক থেকে বড় কামতের আর কিছু আমার ভাই মুসলিমরা বুঝেনি আপনি যদি সকাল বেলায় উঠে বহরমপুরে যান নো হোটেলে যদি খেতে যান আপনাকে জিজ্ঞেস করে খয়ে যাবেন আমি ডাড়ালাম তারা দাওয়াত দিল লেখালো তো চাইদ দোকানে ঢুগলাম তো বললে হুজুর পকোড়া ফকোড়া এটা ওটা খান আমি বললাম আগে জিজ্ঞেস করো জবে মাংস দে কিনছেন জবেয় করা মাংস কিন্তু টাকাটা বা সুদের টাকা সেই একি মালদারি কদর বুঝতে পারলো মুসলমান কেন এটা খালি দিনই শিক্ষা না থাকার কারণ যে পড়ে নামাজ হবে কি কে বলল হবে না নামাজ হবে কিন্তু বেঈমান কাফেররা যে মেহনত করেছে সেই মেহনতে কখনো কখনো তোমার নামাজটা হারামু হতে পারে কেন প্রত্যেকটা জায়গায় যাবার জন্য তার মুরগির মাংস বিদেশে স্পট সব বিদেশে চলে যায় কোনগুলো লেগ পিস আর ডানা কাটি এগুলো সব বিদেশে স্পোর্ট হয়ে চলে যাচ্ছে বুকের মালটা মার্কেটে বেসছে আমার নজরে পড়লো মাল কুতাকার জানেন গেটে ঢুকে কি বলল আমাদের পোশাক আপনাকে পড়ে যেতে হবে আমার এই পোশাক চলবে না আমাদের ইউনিফর্ম আছে সেটা পড়ে যেতে হবে আপনার এই পোশাক দেখলে আমাদের মুরগিগুলো যেগুলো চেনে ছুলানো আছে তারা ভিড় গিয়ে যাবে অর্থাৎ যেতে পাবেন এক মাস দশ দিন পনেরো দিনের জন্য মুম্বাই গুজরাট চলে যাবে ওখানে কিছু প্রোগ্রাম সারি আমি অন টাইমে প্রোগ্রাম গুলো লিখ শুধুমাত্র বোম্বাই আর গুজরাটের প্রোগ্রাম করি হায়দ্রাবাদের প্রোগ্রাম করি তো আমি বোর্ডিং পাস করাচ্ছি লম্বা লাইন আমার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে যুবক ছেলে হাদিস টাকনুর ওপরে পুরুষ মানুষকে কাপড় পরতে হবে বেঈমান কাফেররা তাদের পৃথিবীর মলবি ফতুয়া দিতে পারে যে খালি নামাজের সময় টাকনুর ওপরে কাপড় থাকলেই হবে বাকি টাইম নিচে থাকলে হবে আমি চ্যালেঞ্জ দিলাম জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না কোনো মলবি যদি অ্যাকসেপ্ট করে আমার এই চ্যালেঞ্জ এখানে নামাজের কথা বোখারি শরীফের হাদিসে বলা হয়নি হাদিসে ব্যাখ্যা করা হয়েছে অল টাইম একটা পুরুষের জন্য টাকনুর ওপরে কাপড় চার আঙ্গুল ওপরে প্যান্টা গিয়ে আপনি দর্জির কাছে কেটে ছোট করে বেঈমান কাপের পেলুয়ার হবে খালি কতটা তারা কামিয়াব বলে দি রসুল আকরম সাল্লাহ হাদিস বর্ণনা করলেন মহিলারা টাকনুন নিচে কাপড় পরবে বেঈমান কাপের রাস্তা একটা শুধুমাত্র সুতোর ওপরে যে সুতোটা মানুষ তৈরি করেছে যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে যে মানুষের ব্রেন আর বিবেকটা আল্লাহ সৃষ্টি করেছে তাকে বাদ দিয়ে একটা মানুষের তৈরি সুতোর ওপরে বিশ্বাস যেটা বাঁধলে আমার নজর লাগবে না বড় কষ্ট লাগে আমার মা আমার বোন বিজেপির পাট্টা পড়ে আছে গলায় তার নাম হচ্ছে আমি দেখলাম আমাকে গালি দিয়েছে আমাকে বলছে আমি এক চাপ্পর মারবো এই মলি সাহেবকে আমি বললাম তুমি আমাকে চাপ্পর মারবি তুই নিজে পড়ে যাবি কথাটা বুঝতে না পারেননি ব্যাটকে দেখা ইনশাল্লাহ মায় কর দুঙ্গা তুই মুসলমান হাই নেই হাতে লেখে রেখেছে টাট্টু করে আমি মুসলমান আরবিতে লেখেছে দেখাচ্ছে আমি মুসলমান আছি এই দেখো আমার হাতে আরবিতে লেখা আছে প্রয়োজন আছে এবার দরকার আছে লেখে কেউ কি দেখাবার প্রয়োজন আছে এত নোংরা মেয়ে তোকে দেখাতে হচ্ছে আচ্ছা চোর কখনো বলে যে আমি চোর না বলে আমি ভালো কথা বলে না চোর সব বলে না বলে না আমি চোর নয় আমি ভালো মানুষ তো তুমি মুসলমান হতে চাইছে নাও জুবিল আমাকে ভারত বাংলাদেশ দেশ বিদেশের এমন কেউ নেই আমাকে চিনে না আর তোকে আর ইনশাল্লাহ ইয়াসিন একমাত্র আল্লাহর গুলাম কার গুলাম আমরা আরো জোরে বলুন আল্লাহর গুলাম আমার গলায় কোন রাজনৈতিক দলের পাট্টা লাগানো নেই আর তোর গলায় কুত্তার মতো পাট্টা লাগিয়েছে কে বিজেপি যার কারণে কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায় দ্বিতীয় যখন তার পেছনে তার মালিক দাঁড়িয়ে থাকে তখন চিল্লায় এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহ রসুলকে গালি দিচ্ছে নবীজিকে গালি দিচ্ছে আল্লামা ইকবাল মারাত্মক কথা লিখেছেন ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো আজকে বলুন তো কে জানেন না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ কথা বলেন সবাই জানে না জানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম যদি এই নোয়াদা থানায় হিসাব করা হয় একশোটার মধ্যে পঁচাশিটা লোক বে নামাজ নামাজ পড়ে না অথচ রসুলের হাদিস আছে নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই আপনি টুইটারটা খুলেন মোবাইলটা খুলেন ফেসবুক আর টুইটে টুইটারে ভর্তি হয়ে গেছে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে পোস্ট করছে আমরা এই বেদনা কোনোদিন ভুলবো না যে পোস্ট করছে সে কাঞ্চ বাবরি মসজিদের জন্যই তার মসজিদ কাঁদছে তার জন্যে সে জীবনে মসজিদে নামাজ পড়তো এটা কত দুঃখের বিষয় আর আমি একটা জলশাই বলেছি বাবরি মসজিদ ভেঙে চলে গেছে আল্লাহর যদি ইচ্ছা থাকে বাবার বাবরি মসজিদে আল্লাহ চাইলে হবে আল্লাহ চাইলে হবে কে আমি আপনি চাইলে হবে না কে চাইলে আল্লাহ চাইলে হবে আল্লাহ যদি না চাই হবে না এইটার উপরে বিশ্বাস রাখতে হবে আল্লাহর ওপর আজকে মুসলমান দুঃখের বিষয়ে আপনি পাঁচ অক্সে নামাজ পড়েন না মুসলমান বলে দাবি করেন আপনার মসজিদ কাঁদে আপনি মানুষকে মুসলমান বলে দাবি করেন আপনার পরিবারে নেই নেই আপনার আপনার ফ্যামিলিতে নামাজ সন্তানরা বড় হয়ে গেছে সন্তানরা বালিগ হয়ে গেছে বিয়ের বয়স হয়ে গেল তাকে একবারও নামাজের জন্য দাওয়াত দিতে পারো আমাদের সমাজের লোক তিনটে কোয়ালিটির নামাজি আছে কটা বললাম বাবা তিনটে একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি একটা হচ্ছে জুম্মার নামাজি আর একটা হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজ ঈদের দিনে লাপাই কারা বেশি ওই মাল কটাই লাপাই যারা জীবনে নামাজ পড়ে না তারা পেছনের কাতারে দাঁড়াবে লাফালাফি বেশি করবে আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম একজন নামাজে দাঁড়ানোর আগে সে আমার কানে কানে বলছে হুজুর একটা কথা ছিল কি হয়েছে একটু নিয়তটা বলবেন আমি বললাম সানাটা জানো না সুরা জানি না তুই এমনি খালি মাথা ঠোক তোর এমনিও হবে না কি বলবেন তাকে ইয়ে কিচ্ছু জানে না খালি বলছে নিয়তটা বলে দাও নিয়ত নিয়ে মারামারি করবে না উজবি। এটা হচ্ছে মুসলমানের হাল আপনি চান কোনো গ্রামে যারা পাঁচ পরে জানাজার নামাজ হবে তারা মসজিদের ভেতরে নামাজ পড়ছে তারা উজু করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র জানাজা পড়বে ঠিক বললাম না বল অথচ কত দুঃখ লাগে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনা হবে কোন মৌলী যদি বলে গুণা হবে তার ইর না কিন্তু কেউ যদি দাঁড়িয়ে থেকে গুজু করে জেনে শুনে যদি ফরজ নামাজ ছাড়ে গুণা কবিরা বড় গুনা হবে অথচ মসজিদের বাইরে টাড়িয়ে আপনি গুনা করছেন চায়ের দোকানে বসে তিন ঘন্টা আড্ডা মারে এরকম বাবাজিরা যদি বলে নামাজ পড়িস না কেন কি বলে জানে সময় হয় সময় হয় না অথচ হারাম কর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে ঠিক বললাম না বল বললাম দুঃখটা শুনেলে কিছু আমাদের সমাজে লোক আছে আরে আমি নামাজ না পড়তে পারি রোজা না রাখতে পারি এই চানপুরে আমার মতো ভালো লোক নেই এই মাল আছে না নাই গাদা আছে তারা বলে আমরা নামাজ পড়তে না পারি রোজা রাখতে না পারি গ্রামের ভালো লোক আমি তোমার মধ্যে আর একটা বেধর্মীর মধ্যে কোনো পার্থক্য নাই যদি বলেন কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক না খারাপ লোক ভালো লোক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক স্বামী বিবেকানন্দ ভালো লোক বঙ্কিমচন্দ্র ভালো লোক শরৎচন্দ্র ভালো লোক কিন্তু কালমা না পড়ার কারণে তারা যে ভালো কাজ করেছে তার বদলা আল্লাহ দিবেন না অবশ্যই দিবেন তার বদলা দুনিয়াতেই দেওয়া হয়েছে যদি বলেন বদলা কি কেমতে সকাল পর্যন্ত মানুষ তাদেরকে সম্মান করবে তাদের মৃত দিবস পালন করে জন্মদিবস পালন করে স্কুলের হেডমাস্টারের মাথার উপরে তাদের ছবি টাঙানো থাকে এইটাই হচ্ছে ভালো কাজের এরপরে কোরআন শুনাব যারা মনে করছেন নামাজ পড়ি না তো কি হয়েছে রোজা রাখি না তো কি হয়েছে

ওয়ালু লম মিনাল মুসাল্লিন আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না নামাজীদের মধ্যে এটা এক নম্বর ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন এবং মিসকিনকে গরীবকে খাওয়াইতাম আজকে মানুষের কাছে মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাইলে এরা মনে করে আমাদের উপরে জুলুম কিয়ামতের পূর্বে এই মাদ্রাসা এরকম থাকবে না এইরকম এসি বালা মাদ্রাসা হবে এসি বালা মসজিদ হবে বড় বড় বালাখানা হবে মানুষ তখন জাকাত দিতে চাইবে ভয়ে কিন্তু জাকাত এমন জায়গায় পৌঁছাবে জাকাতই আদায় জাকাত নিবার লোক থাকবে কিন্তু আজকে প্রয়োজন আজকে আপনি দিবেন আপনি দিতে চাইবেন না আপনি ভাবছেন আমার সঙ্গে জুলুম করা হচ্ছে এরা টাকা চাইছে অনেক মাদ্রাসা চলসাই বক্তারা যদি টাকা চায় যদি বক্তব্য একটু কম হয়ে যায় অনেক মানুষ বিরক্ত বোধ করে করে না আপনার জানা নেই আজকে আপনার কাছে দিন পৌঁছেছে কোরআনে তাও পৌঁছেছে এই মলবিদের কৃতিত্ব নয় শেখদের কৃতিত্ব নয় কোন মহাদিসের কৃতিত্ব নয় কৃতিত্ব হচ্ছে আল্লাহ নবী সাল্লাম এবং আল্লাহর তরফ থেকে বার্তা গেছে আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো আল্লাহ নবী সাহাবিরা নিজেদের জান মালকে কুরবানি করে তারা পরোয়া করে যান মাল কুরবান আল্লাহর রাস্তায় আল্লাহ নবী সাহাবিরা দলে দলে চার কাছে যা থেকে এনে দিয়েছে তারা নিজেদের জানের কুরবানি করেছে মালের কুরবানি করেছে তারপরে আপনার কাছে দিন পৌঁছেছে আল্লাহ নবী সাল্লাম সাল্লামকে তয়েফের মাটিতে রক্তাক্ত করা হয়েছে মাথা থেকে পা পর্যন্ত রক্তাক্ত নবীজি সাল্লাহ সাল্লাম তারপরেও দোয়া করেছেন আল্লাহ আমি আবার কালকে যাব দাউদ dite তারা জানো ইসলাম গ্রহণ করে আজকে জানে আপনার তারা কেন একজন অমুসলিম ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে না তার কারণ হচ্ছে আপনি আমি কোরআনটা স্টডি না করার কারণে যেমন বহু বক্তা আছে স্টেজে চেপে নিজের ধর্মকে বোঝাবার ক্ষমতা না থাকে নাই আর পরে ধর্ম দেবদেবীকে নিয়ে পরচর্চা লোকে দেবদেবীর জন্য পাল্টা বলে তারা কোরআনের হাদিসের জ্ঞান অর্জন করে আজকে আমি আসানসুলে কোরআনটা শুনিয়েছি এটা আল্লাহর বার্তা পৃথিবীর মুমিনদের জন্যে মুসলমানদের জন্যে ওয়ালা তাসুবুল্লাতীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুবুল্লাহ আযওয়ান বিগাইরে তুমরা কারু গালি দিও না কারু ধর্মকে গালি দিও না অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে তোমার ক্ষতি হবে আপনি আপনার ধর্মটা বুঝান আপনার ধর্ম সম্পর্কে তাদেরকে বুঝান সের একটা বুঝান বেদাতটা বুঝান ইব্রাহিম নবী সাল্লি সাল্লামের দাওয়তটা তাদেরকে শুনিয়ে দেন যে ইব্রাহিম আলাই সালাম নিজের বাপকে দাওত দিয়েছেন কি বলে দাওত দিয়েছেন কোরআনে স্পষ্ট আছে ইসকাল আলিয়া বিহিয়া বাতি লিমা তাবুদু

এক মাস আগে একটা প্রোগ্রাম হয়েছে পাকিস্তানে আপনারা অনেকে দেখেছেন অনেকে দেখেননি সেই প্রোগ্রামে পৃথিবীর বড় বড় স্কলাররা হাজির ছিল সেখানে আমাদের ভারতের একজন ইনভাইট ছিলেন যদিও দেশ থেকে তিনি দেশ ছাড়া ডাক্তার জাকির নাই সেখানে আর একজন ছিল পাকিস্তানের মুক্তি তাকি উসমানি আর একজন ছিল মোল্লা তারিক জমির আর একজন ছিল মুক্তি তারিক মাসুদ আরবের চিন্দন শেখ ছিলেন সেখানে একটা বড় সেমিনার হয়েছে পাকিস্তানে সেখানে কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে আপনি ডক্টর জাকির নায়েকের বক্তব্যগুলো শুনে তিনি সব কিছুই বলেন অন্য ধর্মকে বুঝায় যে তোমার ধর্মটা রং কিন্তু কালি দিয়ে নয় ঠিক বললাম না ভুল বললাম পদ্ধতিতে বোঝায় হিকমতের সঙ্গে বুঝায় কোরআনে আছে তোমরা হিকমত লাও হিকমতের সঙ্গে বুঝাও কাজ হবে আর তুমি যদি ডাইরেক্ট পূজাতে চাও জানেন মুসা নবী যখন ফেরাউন কে দিতে যাবে আল্লাহ কি বললেন মুসা নবী বললেন আল্লাহ ফেরাউনের মতো নেমো খারাম কে দিতে যাব তাকে কি বলে দাওত দেবো নিজেকে আল্লাহ দাবি করেছে আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তুমি কিভাবে দাওত দিবে কুলুকৌলালাইয় না নরম করে বলবে বিনয় ভাবে বলবে ভালোবেসে বলবে তার কারণ তোমাকে সে সন্তানের মতো লালিত পালিত করেছে তুমি তাকে নরম করে বলো কুলুকৌলালাই না কোরআন নরম করে বলবে গরম করে লয় চটিয়ে লয় ভালোবেসে বলবে ভদ্রতার সঙ্গে বলবে ভাবে বলবে বিনয়ী ভাবে বলবে আমার ভাই দাওয়াত কবুল করবে আজকে শুনেলেন এই ভারত বর্ষে কারু কাছে পৌঁছাতে হয় আমার এলাকায় ইউটাবার যারা আছো আমার এই ইসকেপটা কেটে দিবেন যতগুলো ইউটিউবার আছেন আমার এই স্পিচটা কেটে দিবেন তা না হলে আমার নামে কে

তেরো লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে ভারতে জোরে বলুন সুভান কেন এত গালি দিচ্ছে নবীকে তারপরেও রসুলকে এত গালি দিচ্ছে ইসলামকে এত গালি দিচ্ছে তার তারপরেও কেন এত লোক ইসলাম কবুল করছে জানবেন আপনি যখন ইসলামের দাওতটা ঠিক মতো দিবেন আল্লাহর কৃপায় সে আপনার ভাষায় ব্যবহারে আখলাকে চরিত্রে ইসলামে আসবে আমার গত বছরের চব্বিশ পরগনায় একটা জলসা ছিল দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাটার নামটা মনে নেই ডায়েরিতে লেখা আছে তো আমার পোস্টার ছেপেছে সেখানে তারা মনে হয় আমার ছবিটাও দিয়ে দিয়েছে সেই ছেলেটা দেখেছে আমাকে ফোন করেছে স্যার আমি একটা অমুসলিম ঘরের ছেলে বাপের একটাই বেটা